Good morning. আজকে সকালের মেনু আমাদের রয়েছে বাড়িতে আলুর পরোটা। তো সকাল সকাল স্নান ধ্যান সেরে পুজো টুজো করে তারপরে রান্নাঘরে চলে এসেছি সকালের খাবার তৈরি করতে। তো আজকে তৈরি করছি আলুর পরোটা। আর আমাদের বাড়িতে আলুর পরোটা খেতে সবাই ভালোবাসে, তাই সকালের খাবার খেয়ে দুপুরে রান্নাটাও করে নেব। তো আজকে দুপুরে রান্না করব রুই মাছ। আর এইদিকে দেখো মাছগুলো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। তো চলো তাড়াতাড়ি করে এই মাছটা রান্না করে নিই।
তো রান্নার ভিডিওটা সম্পূর্ণটা আমি করতে পারলাম না, কারণ ফোনটা নেওয়ার জন্য আমার মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল, তার জন্যই আমি রান্নার সম্পূর্ণ ভিডিওটা করতে পারলাম না। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া খেয়ে তারপরে আমি এই ফানি ভিডিও বানাতে এসেছি। তো এই বিকালের টাইমটাতে আমি ফানি ভিডিও প্রত্যেকটা দিনই বানাই, ভিডিও না বানালে আমার ভালো লাগে না। তো ভিডিও বানার পরে রাত্রির খাওয়া তৈরি করতে আসলাম আমি। তো আজকে আমাদের বাড়িতে রাত্রে খাওয়ার হবে খেজুর গুড়ের পায়েস আর চিতই পিঠা। তো খেজুর গুড়ের পায়েস খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আর খেজুর গুড়ের পায়েস খেতে সত্যি কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই চিতই পিঠা খেজুরের গুড় দিয়ে খেতে অসাধারণ লাগলো আমাকে, জানি না কাকে কীরকম লাগবে, আমাকে কিন্তু খুবই ভালো লাগলো। এই চিতই পিঠা আর খেজুর গুড় আর খেজুর গুড়ের পায়েস খেতে সত্যি আমার খুবই ভালো লাগলো, আর খেয়ে পুরো মনটাই ভরে গেল।